বিসমিল্লাহির রহমানির রহিম। আনা অর্থ আমি। আজকে আমরা সর্বনাম শিখব। আনা অর্থ আমি, পুরুষ বা মহিলাবাচক শব্দে ব্যবহার হয়। নাহনু অর্থ আমরা, পুরুষ বা মহিলাবাচক শব্দে। আংতা আংতি অর্থ তুমি, আংতি মহিলাবাচক শব্দ। আংতুমা অর্থ তোমরা দুইজন দুইজন। আংতুমা অর্থ তোমরা দুইজন। আংতুমা শব্দটি পুরুষ বা মহিলাবাচক শব্দে ব্যবহার হয়। আংতুম আংতুন্না অর্থ তোমরা, আংতুন্না মহিলাবাচক শব্দ। হুয়া হিয়া অর্থ সে, হিয়া মহিলাবাচক শব্দ। হুমা অর্থ তারা দুইজন। হুমা পুরুষ বা মহিলাবাচক শব্দে ব্যবহার হয়। হুম হুন্না অর্থ তারা, হুন্না মহিলাবাচক শব্দ। নি হি ই ইয়া অর্থ আমার, আমাকে। না অর্থ আমাদের, আমাদেরকে। কা কি অর্থ তোমার, তোমাকে। কি মহিলাবাচক শব্দ। কুমা অর্থ তোমাদের দুইজনের। কুম কুন্না অর্থ তোমাদের, তোমাদেরকে। কুন্না মহিলাবাচক শব্দ। হু হি হা হু অর্থ তার, তাকে। হা মহিলাবাচক শব্দ। হুমা হিমা অর্থ তাদের দুইজনের। হুম হিম হুন্না হিন্না অর্থ তাদের, তাদেরকে। হুন্না হিন্না মহিলাবাচক শব্দ। ফেলের সাথে সর্বনাম মিলে আসলে কে দিয়ে অর্থ হবে, অর্থাৎ তাদেরকে। আর অব্যয় বা এসএমের সাথে মিলে আসলে র দিয়ে হবে, অর্থাৎ তাদের।